হচ্ছে চারজন বিবি, সেই চারজন বিবির মধ্যে তিনজন বিবি আপনার মা হয়েছে।
বিবি,
আমি কেন মা হতে পারলাম না হুজুর?
ও এইটাই তোমার দুঃখ, এটাই তোমার আফসোস।
হ্যাঁ হুজুর, হ্যাঁ হুজুর, বলুন।
ও রাহিলা, বেটা বেটি মালিক আল্লাহ, তুমি কিন্তু সেটা জানো না।
হ্যাঁ হুজুর,
শোনো, যদি সন্তান তোমার দরকার হয়ে থাকে, তুমি যে ইবাদত বন্দি করো ওইগুলো করবে, আমি তোমাকে করতে নিষেধ করি নাই।
থাকি। হ্যাঁ বিশ, ঠিক আছে হুজুর।
আর একটা তুমি ইবাদত তুমি শুনে নাও,
কি হুজুর?
রাত দুপুর পরে ঘুম থেকে বিছানা ছাড় উঠবে, বিছানা ছেড়ে উজু করে নামাজে মশলা নিয়ে হুজরাখানায় বসবে।
হ্যাঁ উঠবো। হ্যাঁ বেশ হুজুর।
বিবি, তোমার মনের দুঃখ, তোমার বেদনা, তোমার যাতনা তুমি আল্লাহকে বলবে।
বাবা,
ও বিবি, তুমি জানো না, তাই আমি তো আল্লাহর নবী, তোমার দেখো দস্তরখানে আমি সই করিব।
নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
নবী পাক বলা মাত্র প্রত্যেক দিন রাত দুপুর পরে উজু করে নামাজে মশলা নিয়ে আল্লাহ দরবারে কাজ থাকে।
ও বাবা,
ওগো আল্লাহ মালিক সাই, কবুল করো আল্লাহ, ওই আমার কলো জুড়াই।
আল্লাহ নবী নূরে নবী গো, নবী আমার জীবনের জীবন।
আপনি নবী
কথা বলেছে বিবি, ওই না বাবা দুনি।
আরে
আল্লাহ নবী নূরে নবী।
আর ওরে আল্লাহ বড় নামের ভুকা, সে যে নাম ধরে খায়, ভক্তি ভাবে ডাকলে পরে সাড়া পাওয়া যায়।
আহা খাই যাই যাই।
এর যে কত রকম ব্যাখ্যা তর্জমা এক সমাজ করেছে, এ নির্ণয় এ গুণাগাথা যায় না।
ও
কেউ বলছে নিরাকার, কেউ বলছে আকার, কেউ বলছে সাকার। কিন্তু কোরআন খুলে বোঝা যায় আল্লাহ আকার বটে।
চো আয় আল্লাহ নবী নূরে নবী গো।
যদি আকার না থাকবে তো আল্লাহ বলেছে কেন যে আমি নিজের হাতে করে মানুষকে সৃষ্টি করেছি, এইখান থেকে দিকটা আজাজিল ফেরেশতা সৃষ্টি করেছে, আর এইখান থেকে এইটা পারে না।
কি আহা করেছি। আহা
আবার বলেছে ভাই কাজী হয়ে আল্লাহ বিচার করবে সেই হাসরের মাঠে।
ও
আল্লাহ নবী নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
নূরের
আরে
ও বিবি গর্ভবতী,
আয় আল্লাহ নবী নূরের নবী গো,
জ্যোতি বিবির শিকমের মধ্যে প্রবেশ করে যাচ্ছে।
আহা,
নারী তো এমন এক জ্যোতি, এমন এক রূপ দেখেছে, সইতে না পেরে কেঁদে উঠেছে।
আহা,
থাকতে তুই কান্না করলে কেন, ব্যাপারটা কি বলতো?
হুজুর, আমি দেখছি এই ঘুমের মধ্যে আকাশ থেকে একটা চন্দ্র জ্বলতে জ্বলতে এসে আমার সেকমে। হুজুর।
তুমি ভয় পেয়ে গেছো?
হ্যাঁ হুজুর।
ভয়ের কোনো কারণ নাই।
তবে
তুমি যে আল্লাহকে ডেকেছো, ফরিয়াদ করেছো, আল্লাহ রাজি হয়েছে।
হ্যাঁ হুজুর, আহা,
আজকে তুমি যেরকম রূপ স্বপ্নের মধ্যে দেখেছো, ওই রকম রূপের সন্তান তোমার গর্ভে আল্লাহ তাআলা একটা পাঠিয়ে দিচ্ছে।
দেখেছি, শোভান আল্লাহ।
ও জাগো জাগো হে দুটি কই কথা,
হে দুটো কয়ে কথা কয়ে জাগো জাগো রে দুটো
জাগো জাগো
হে দুটো কয়ে কথা কই
শোনো শোনো ও রাহিলা, ও বিবি তোমার জানায় জাগ।
আয়া রে জাগো জাগো হে দুটো কয়ে কথা কই।
মিয়া বিবি মধুর গল্প করে, গল্প করে যায়।
হ্যাঁ করে
ওই রাতে মা রাহিলা ওই না গর্ভবতী হয়।
আয়ে জাগো জাগো রে দুটো কয়ে কথা কই
জাগো জাগো, ওরে ওই রাতে মা রাহিলা ও বিবি গর্ভবতী হয়।
আয় আহারে
আয়ে জাগো জাগো হে দুটো কয়ে কথা কই।
জাগো দিনে দিনে এক একে 10 মাস পরিপূর্ণ হয়ে গেছে।
আহা,
ও প্রাণের ভাই, প্রসব যন্ত্রণায় মাগো বড় কষ্ট পাই।
আয়ে জাগো জাগো
হে দুটো কয়ে কথা গো।
আমার বাদশা বলে শোনো সিপাই, ওই একটা দাইমাটা কোথায়?
আয় আহারে জাগো জাগো দুটো কয়ে কথা গো।
এই সিপাই বসে থেকো না, মহলে রাজরানী প্রসব যন্ত্রণায় কষ্ট পাচ্ছি, আমার কথা লাও, ভালো একটা ধাত্রী মাতা হাজির করে দাও।
হুজুর, তবে হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ বেশ।
ও সিপাই ছুটতে ছুটতে যায়, ধাত্রী মাতার বাড়ি গিয়ে উচ্চ স্বরে ডাকছে,
আয়ে জাগো জাগো হে দুটো কয়ে কথা কই।
ওগো কোথায় আছো ধাত্রী মাতা?
আয় আহারে আয় জাগো জাগো দুটো কই কথা গো।
ওই আছো একবার ছুটে আয় জাগো। ও বাবা ছেলেগণ,
হ্যাঁ বলুন হুজুর।
ধাত্রী মাতা বাড়ি কোনটা বলতে পারো বেটা?
হ্যাঁ এটা সব ধাত্রী পাড়া, এটা এখানে যা আছে সব ধাত্রী।
কোনটা গো? ও সবাই
হ্যাঁ তবে তোমার যে কালো দাইকে দরকার তো ওই পাশ দিয়ে যান দেখেন এখনই পাতা কুড়িয়ে ঘর ঢুকলো।
কালো যায়, ও খুব বড় লোক।
হ্যাঁ বিশাল বড় লোক।
তাহলে আমি আবার দেখে দেখি
হ্যাঁ জোরে ডাকবে, কারণ কানে একটু কম।
বলি, ওগো মা দাই।
কে রে তোর সাত গোষ্ঠীর মাথা খাই?
ছি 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 ছি,
আট কুড়ির বেটা আমি গাই তো দুই চা খাবি, তুই একটু সরে আয়, তোর মুখে পা ভরি দেবো রে।
নিশ্চয়ই ধাত্রী মাতা কানে কালা আছে। ও মা, আমি বাদশা বাড়ির চাকর।
এই দুধ দিয়ে লাল চা খেলাম বাপ, ঘন ঘন চা খাবো না, যত চা খেছি পিসাব হচ্ছে ঘন ঘন।
এটা বুঝতে পারছিস না?
তুই কে রে?
আমি বাদশার বাড়ির দাসী।
আমি আট কুড়ি মানুষ, আমি কোথা খাসি পাবো বল দেখিনি?
ছি ছি ছি, এটা হলো না।
না।
ওরে আমি বাদশার বাড়ির সিপাই।
ক টাকা কেজি ওই শুকুইয়ের?
তোর বাবার মাথা।
এই শালন্ডার লোক শুকুই খায় না, ওই বরুলি দিয়ে যা নুরুলের বন দাগা শুকুই লিবে দাগা।
বেরিয়ে আয় আমার সাথে, বেরিয়ে আয়।
কার সঙ্গে বেরিয়ে যাবো রে? ও বিস্কুটের বাপ, কোন আট কুড়ির বেটা হুলাহুলি করছে, একবার দেখে এসো তো।
চানাচুরের মা, এ আমি কি করে বেটা ছেলে হয়ে মুখ দেখাবো? আমাকে লজ্জা লাগছে না? তুই যা যে দেখ কে এসেছে বাইরে।
সরি যা বাবা মা, চাপা দরজা এখন বুকে লাগলে ভেঙে যাবে। কে রে তুই বহরুম না কি রে?
এ তাই মা।
কি রে?
হ্যাঁ মা।
কি রে? কি দেখছি রে আট কুড়ির বেটা সায়ামায় ফাটা আছে না কি হলো? ছি ছি ছি।
এ বেটি, তোমার চলন ভালো, তোমার বলন ভালো।
কি রে? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও মা, তোর হাতে শাঁখা সুন্দর কোথায় গেল?
ও বাপ, তুই কেন আমার পুরনো শখে কাটি দিয়ে ঘেটে দিলি বাপ রে? ও মায়ের ভাই মামু আমার রে,
এ মা, তুই কান্দি লাগলি কেন?
এই বয়সে বোন কি বলবো রে, 60টা ভাতারের মাথা খেয়ে আমি পাতারে বসে আছি রে।
ও মা কান্দি না, কথা কই কে বল।
এই বয়সে আমার 60টা ভাতার না, সব নামুনের মাথা খেয়ে নিয়েছি।
একটাও বেঁচে নাই? হ্যাঁ মা।
বল
আর কি বিয়ে কাজ আর করবি? বিয়ে শাদী করবি?
এইবার শফিক রফিক যদি বললে তাহলে করবো, পাশাপাশি তো ঘি দিয়া গ্রামের মানুষ তো।
ও ঘি দেওয়া, আলু আলু রান্না খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, ওকে খুব ভালো লাগে, সরু বড় বেশ।
ও মা, যা দেরি করলি তুইও বাঁচবি না, আমিও বাঁচবো না।
কি রে? কেন
বাচ্চা ঘরে ডাক পড়েছে, রাজরানী প্রসব করবে শিগগিরই চো।
কি হবে? তো তোবা তোবা, রাজা রানী এত রাতে উঠে একা পিসাব করতে পারছে না। এই কি রে,
ওরে বুঝিস না, সন্তান হবে সন্তান।
কি তা বললি হয় ছেলে হবে, আমি ওসব বুঝি না বাবা, মরি খুঁড়ি মানুষ তো, তো ওই ছেলে হওয়াটা বুঝি, কিন্তু আজ যে জোয়া হবে না।
কেন?
অতটা মামার বাড়িতে পড়ে আছে।
আমার বাড়িতে কি
হ্যাঁ, সেই কুড়ুলটা
ওই কুলকুল লাড়ি কাটবে, ছেলেটা বাঁচবে?
ছেলে বাঁচলো না বাঁচলো, ছেলে একদিকে পড়ে থাকবে, ছেলের মা একদিকে পড়ে থাকবে, কুড়ুলিয়ে তোল করে ভতাম করে ছুটিয়ে দেবো, ছেলে ভাগ হয়ে যাবে। ছেলে মরলো তার পাঁচ পা চাল মসুর কড়াই নিয়ে এসে খিচুড়ির মতো রান্না করব। আমার স্বামী মনটুকু ভালোবাসে, ওর গালে এখানে একজন লাগিয়ে দেবো, ও আমার গালে একজন লাগিয়ে দেবে, ওকেও বলবো চাট মন্টু চাট, ও আমাকে বলবো চাটতে না পারছে চামুই লাগে।
চল তুই যা চাবি তোকে তাই পাওনা দেওয়া হবে।
চ চ বাবা,
ও তুমি এমন করিয়া বাঁশি আর বাজায়ও না, ও তোমার বাঁশি সুর এমন বিদরে ঘরে তেমন রহে না।
এমন করিয়া এমন করিয়া বাসি।
আর বাজায় না এমন করি
আর চলো চলো ধাত্রী মাতা, ওই আমাদের আর সহে না গো।
আয় আরে আয় গো এমন করিয়া বাঁশি আর বাজায় না।
ওরে মাতার বাড়ি ডাক শুনিয়া মায়া আমার দৌড় দৌড়ি,
আয় আরে আয় গো এমন করিয়া বাঁশি
ও ধাত্রী মাতা ছুটে যায়। আল্লাহ পাক রাজি হলো, আল্লাহ পাকে রহম হলো, ও বিবি প্রসব করে যায়।
আয় গো এমন করিয়া বাঁশি
চাঁদেরও থেকে রূপবান ওই একটা লড়কা পয়দা।
আয় আরে আয় গো এমন করিয়া।
এই এটা সত্যপীরের মূল জ্ঞানের মুখে কথা নয়। এমন আল্লাহ ইউসুফ নবীকে রূপ দান করেছিলেন ওই।